মহান আল্লাহ রব্বুল আলামিনের চারজন নবী আজও বেঁচে আছেন। প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই একটা কথা জানিয়ে দিতে চাই, পৃথিবীতে যতজন পয়গাম্বর বা বার্তাবাহক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সেই সমস্ত পয়গাম্বর আজও তাদের নিজ নিজ কবরে জীবন্ত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। আর নিঃসন্দেহে তারা তাদের নিজ নিজ উদ্দেশ্যে সফল হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ায় বলেছেন, সকল নবীরা সফল হয়েছেন। এবং এই সূরায় মহান আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের প্রতি সালাম প্রেরণ করেছেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে এসেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন মাটির জন্য একটা জিনিস হারাম করে দিয়েছেন। মাটি কখনো পয়গম্বরদের শরীর খেতে পারে না। তাই আজ পর্যন্ত যত আল্লাহর নবী নিজ নিজ কবরে আছেন, সবাই অক্ষত অবস্থায় আছেন। আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা যে চারজন নবীর সম্পর্কে জানতে চলেছি, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী থেকে জীবন্ত অবস্থায় তুলে নিয়েছেন। আর সে চারজন নবী এখন পর্যন্ত মৃত্যু স্বাদ গ্রহণ করেননি, আর তারা আজ পর্যন্ত আলাদা আলাদা স্থানে জীবিত অবস্থায় আছে। প্রিয় দর্শক, যে চারজন নবী এখনো জীবিত অবস্থায় আছেন, তাদের মধ্যে দুজন নবী আজও আমাদের জমিনে উপস্থিত আছেন। আর হাদিসে এসেছে বাকি দুজন আসমানে অবস্থান করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, চারজন নবীর মধ্যে একজন ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম এবং দ্বিতীয়জন ছিলেন হজরত ইলিয়াস আলাইহিসসালাম। আর তারা এখন পর্যন্ত আমাদের মাটিতে উপস্থিত আছেন এবং তাদের ক্ষেত্রে ওলামারা বলে থাকেন, তারা প্রতি বছর দুইবার হজের সময় মক্কা মোকাররমা এসে থাকেন। আল্লাহু আকবার। এবং সেখানে গিয়ে তারা আবে জমজমের পানি পান করেন। এজন্য তারা সারা বছর আর কোনো কিছু পান করতে হয় না। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে হজরত ইলিয়াস আলাইহিসসালামকে পাহাড় এবং পশু পাখিদের উপর শাসন করার অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ পাহাড় এবং জীবজন্তুরা হজরত ইলিয়াস আলাইহিসসালামের কথা শুনত, যেখানে আবার হজরত খিজির আলাইহিসসালামকে দুনিয়া এবং সমুদ্রের উপর শাসন করার অধিকার দেওয়া হয়েছে। হজরত ইলিয়াস আলাইহিসসালামের ব্যাপারে এক রেওয়াতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 70 জন নবীর সমান শক্তি দান করেছেন। আর যখন তিনি রাগান্বিত হয়ে যেতেন, তখন অনেকটা হজরত মুসা আলাইহিসসালামের আচরণ করতেন। ইসলামিক তালিমাতের কিতাবগুলোতে এটি খুঁজে পাওয়া যায় যে হজরত ইলিয়াস আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম রমজানের সম্পূর্ণ মাস বাইতুল মুকাদ্দাসে থাকেন আর প্রত্যেক বছর হজ করার জন্য মক্কা মোকাররমায় তাশরিফ নিয়ে আসেন।
যারা এই বিষয়ে বিশেষ জ্ঞানী তাদের কাছ থেকে বর্ণনা এসেছে, যখন কেয়ামত খুব সন্নিকটে চলে আসবে তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তাদের রুহুকে কবজ করে নেওয়া হবে, কেননা আল্লাহর ওয়াদা সত্য। অবশ্যই কেয়ামতের আগে সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এক আল্লাহ ব্যতীত। এছাড়া বাকি দুজন নবী এখনও আসমানে জীবিত অবস্থায় আছেন। তারা হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে উল্লেখিত আছে যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম সেই প্রথম মানব ছিলেন যিনি প্রথম কাপড় বুনেছিলেন। এই যে আমরা আজ কাপড় পরছি, এই কাপড়ের শিল্পটা হজরত ইদ্রিস আলাইহিসসালাম আবিষ্কার করেছিলেন। তিনি সর্বপ্রথম কাপড় বুনেছিলেন। তার আগে মানুষ পশুর চামড়া পরিধান করে থাকতেন। এক রেওয়াতের মধ্যে এটা জানা যায় যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম এই পৃথিবীতে সর্বপ্রথম কলম দ্বারা লেখাপড়া এবং জ্ঞান দান করার পদ্ধতি শিখিয়েছিলেন। সুবহানাল্লাহ। তিনি একদিকে যেমন মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণীবাহক ছিলেন, অন্যদিকে তিনি আবার বিজ্ঞানী ছিলেন। মানব কল্যাণে নিত্য নতুন আবিষ্কারে ব্যস্ত ছিলেন তিনি। আপনাদেরকে জানিয়ে রাখি, ইদ্রিস শব্দের অর্থ হলো শিক্ষায় ব্যস্ত থাকা ব্যক্তি। হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। হজরত ইদ্রিস আলাইহিসসালামের সম্পর্কে রাওয়াত এসেছে, যেদিন থেকে তাদেরকে উঠানো হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত অবস্থায় আছেন আর তিনি জান্নাতে উপস্থিত রয়েছেন। সহজ ভাষায় বলতে গেলে হজরত ইদ্রিস আলাইহিসসালাম জীবিত অবস্থায় আছেন এবং জান্নাতে বসবাস করছেন। আল্লাহু আকবার। এছাড়াও চতুর্থ জন নবী যিনি আসমানে জীবিত অবস্থায় আছেন তিনি হলেন হজরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে বনি ইসরায়েলদের জন্য নবী হিসেবে পাঠিয়েছিলেন। যখন হজরত ঈসা আলাইহিসসালাম সে মানুষদের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন, তখন তাদের মধ্যে কিছু মানুষ হজরত ঈসা আলাইহিসসালামকে কবুল করে নিয়েছেন, কিন্তু বেশিরভাগ মানুষই তার শত্রুতে পরিণত হয়েছে। আর তারা একটি পরিকল্পনা করেছিল যে কোনোভাবে তারা হজরত ঈসা আলাইহিসসালামকে শূলবিদ্ধ করে হত্যা করবেন। কিন্তু যখন হজরত ঈসা আলাইহিসসালামকে শূলে চড়ানোর সময় আসলো, তখন যে ব্যক্তি মূল চক্রান্তকারী ছিল, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তার চেহারা ঈসা আলাইহিসসালামের মতো হয়ে যাওয়ায় লোকজন তাকে শূলবিদ্ধ করল। আর এদিকে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে ইমাম মেহেদী আলাইহিসসালাম এই পৃথিবীতে আসবেন, যার সঙ্গী হয়ে হজরত ঈসা আলাইহিসসালাম তাকে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠায় সাহায্য করবেন। প্রিয় ভাই বোনেরা, যেহেতু এখানে হজরত ঈসা আলাইহিসসালামের কথা বলা হচ্ছে, তাহলে আমরা হজরত ঈসা আলাইহিসসালাম এবং একজন মৃত বাদশার মাথার খুলির ঘটনা শুনব, যা আপনাদের হৃদয় অন্তরাত্মাকে প্রকম্পিত করবে।
এমন অনেক কিছু আপনি শিখতে পারবেন যা আপনার জীবনকে পাল্টে দিবে। স্বৈরাচারী নিকৃষ্ট শাসক যারা তার জনগণের উপর অত্যাচার নির্যাতন করে, মৃত্যুর পর তাদের কি হয়? হজরত ঈসা আলাইহিসসালামের এই ঘটনাটি আপনাদের অন্তরকে নাড়িয়ে দিবে। প্রিয় ভাই বোনেরা, হজরত ঈসা আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় এক স্বৈরাচারী শাসকের মাথার খুলিকে মৃত অবস্থায় শুকনো দেখতে পেলেন। অতঃপর তার সঙ্গীরা হজরত ঈসা আলাইহিসসালামকে অনুরোধ করলেন, ইয়া ঈসা রুহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আপনি এই মৃত মাথাকে জীবিত করে তুলুন আর তাকে জিজ্ঞাসা করুন তার হাল হাকিকত কি। প্রিয় দর্শক, আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন হজরত ঈসা রুহুল্লাহকে মৃত মানুষকে জীবিত করার মোজেজা দান করেছিলেন, যাতে করে এই পৃথিবীর লোকজন তার উপর ঈমান আনতে পারে এবং অদ্বিতীয় আল্লাহতে বিশ্বাসী হতে পারে। তো ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের অনুরোধে সে মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় সে মৃত বাদশার মাথায় রূহ পেয়ে জীবিত হয়ে উঠল এবং মাথার খুলিটি যখন জীবিত হয়ে গেল তখন সে কি বলতে লাগলো জানেন? এক রেওয়াতে বর্ণনা এসেছে, সে মৃত মাথা জীবিত হয়ে হতাশার সাথে বলতে লাগলো, হে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আপনি আল্লাহর কাছে বলার কারণে আমি পুনরায় প্রাণ ফিরে পেয়েছি। হয়তো আমার বক্তব্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গীদের কিছু শিক্ষা দিতে চান। এর পাশাপাশি হয়তো আপনারা জানতে পারবেন কিভাবে নিজের জীবন অতিবাহিত করা উচিত। একথা শোনার পর হজরত ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে গেলেন এবং সে মাথার খুলির সন্নিকট আসলেন। তার অন্যান্য সঙ্গীরা নিরাপদ দূরত্ব অবস্থান করেছিলেন। তারপর হজরত ঈসা রুহুল্লাহ তার কাছে গিয়ে বলতে লাগলেন, তুমি আমাকে প্রথমে একটি কথা বলো যে তোমার পরিচয় কি, তুমি কে? তখন সেই মাথার খুলি উত্তর দিল, আমি এই পৃথিবীতে একজন বাদশা ছিলাম। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই পৃথিবীতে কত বছর ধরে জীবিত ছিলে? তখন সে বাদশাহ জবাব দিল, আমি এই পৃথিবীতে 1000 বছর পর্যন্ত জীবিত ছিলাম। আমি শতাধিক সন্তানের পিতা ছিলাম। তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, তোমার শাসন আমল কেমন ছিল? তখন সে উত্তরে বলল, হে আল্লাহর নবী, আমি একজন দাম্ভিক এবং অহংকারী বাদশাহ ছিলাম। আমি খুবই লালসাপ্রিয় ছিলাম। ক্ষমতা চূড়া থেকে আমি অসহায় জনগণের উপর অত্যাচার করেছিলাম। এই পৃথিবীকে জয় করার জন্য এক অদম্য শখ ছিল আমার, আর আমি আমার এই উদ্দেশ্যকে সফল করেছিলাম। হাজারো শহর জয় করেছি, হাজারো যুদ্ধে জয়ী হয়েছি, হাজার হাজার বাদশাকে হত্যা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার মৃত্যু এসে পৌঁছে গেছে। আমার কাছে এই পৃথিবী থেকে নিয়ে যাওয়ার মতো কিছুই ছিল না। আমি যা কিছু অর্জন করেছিলাম তা এই পৃথিবীতেই থেকে গেল, আর আমি শূন্য হাতে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছি। এই 1000 বছরের জীবন আমার কোনো কাজে আসেনি। আর আমি এটি জানতে পেরেছিলাম যে তাকওয়া থেকে বড় জীবনে আর কিছু নেই, আর লালসার মাধ্যমে শুধুমাত্র জীবন বরবাদে হতে হয়। আল্লাহ তাআলার তকদিরের উপর রাজি হওয়াই সবচেয়ে বড় সম্মান। যদিও আল্লাহ তাআলা প্রত্যেককে তার চেষ্টা অনুযায়ী ফল দান করেন, সেটা সেই ব্যক্তি যে কোনো উদ্দেশ্যে করে থাকুক না কেন। আমি এই পৃথিবীকে বিজয় করার জন্য সম্পূর্ণ জীবন চেষ্টা করেছিলাম, ব্যয় করেছিলাম পৃথিবীতে সফলতা পাওয়ার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন আমার এই নিয়ত পূর্ণ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এই সফলতা লোভ লালসাতে পড়ে এই দুনিয়াতে আসার উদ্দেশ্যকে আমি ভুলে গিয়েছিলাম। তারপর সেই মাথার খুলি চুপ হয়ে গেল। হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীগণ এই কথাগুলো শুনে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। আর তারা বুঝতে পারল, চিরন্তন সত্য হচ্ছে এই পৃথিবীতে হৃদয় লাগানোর কোনো দরকার নেই। এটি একটি ক্ষণস্থান দুনিয়া। এখানে যে জন্মেছে তার মৃত্যু অবধারিত। অযথা জীবনকে কেন এই পৃথিবীর লোভ লালসায় নিজেকে আবদ্ধ করে ফেলব? কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমরা আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্যকে ভুলে যাই। শুধুমাত্র এই পৃথিবীর রং রঙিনের নেশায় পড়ে আমরা পৃথিবীর লোভে পড়ে যাই, যেখানে আমাদের সবার জেনে রাখা প্রয়োজন যে আজকে অথবা কালকে আমাদের অবশ্যই চলে যেতে হবে। এমনিভাবে কোনো একদিন আমাদের মাথার খুলি পড়ে রইবে কবরের গহীন অন্ধকারে। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।